আজকে আপনাদের সাথে মজাদার একটা জাম্বুরা ভর্তার রেসিপি দিয়ে যাচ্ছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর জাম্বুরা কিন্তু একেবারে ভিটামিন সি ভরপুর। তো যাই হোক, চলুন তৈরি করে নেওয়া যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রথমেই একটা বড় সাইজের জাম্বুরা নিয়ে নিয়েছি। এরপর জাম্বুরাটা এখন কেটে নেব। তো ছুরির সাহায্যে আমি কেটে নিচ্ছি। প্রথমে উপরের সাইডটা কেটে তারপর পুরোটা জাম্বুরা আমি সাইড বরাবর এইভাবে কেটে নিচ্ছি। একেবারে মাঝ বরাবর কাটা যাবে না, জাস্ট ছিলকাটা যে পরিমাণ আছে সে অনুযায়ী কিন্তু কেটে নিতে হবে। তারপর আঙুলের সাহায্যে আমি ছিলকাটা এভাবে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এটা আমি কিভাবে করছি। পুরোটাই কিন্তু আঙুলের সাহায্যে করতে হবে। তারপর মাঝ বরাবর এভাবে চেপে দিতে হবে, ব্যাস আলাদা হয়ে গেছে। তো এটা অ্যাকচুয়ালি জাম্বুরা টুপি বলা হয়। তো ছোটবেলায় টুপি দিয়ে অনেক খেলেছি মাথায় দিয়ে। ওটা একটা সাইডে রেখে দিয়েছি আর উপর থেকে আবারও পাতলা ছিলকাটাও উঠিয়ে নিচ্ছি। এতে করে জাম্বুরাটা ছিলতে অনেক সহজ হবে বা জাম্বুরাটা বের করতে অনেক সহজ হবে। এখন মাঝ বরাবর কেটে নিচ্ছি। তো আজকে জাম্বুরাটার কালার বেশি লাল ছিল না, বাট রস ছিল প্রপারলি। এখন আবার আমি মাঝ বরাবর কেটে নিচ্ছি। আর জাম্বুরাটা যেন ছিলতে সুবিধা হয়, তো এটারও মাঝ বরাবর যে শক্ত অংশটা এটা সমান করে কেটে নিচ্ছি। আর জাম্বুরার ভিতরে অনেক বিচি হয়, বিচিটা আঙুলের সাহায্যে ফেলে নিয়ে এইভাবে চাপ দিয়ে চাপ দিয়ে বের করে নিতে হবে। তো উপরে যে বাড়তি ছিলকাটা আছে ওইটাও আমি ফেলে দিচ্ছি। আপনারা জাস্ট একটু ফলো আপ করেন জাম্বুরাটা আমি কিভাবে ছিলছি। তো এক এক করে জাম্বুরাটা আমি পুরোটা ছিলে নিচ্ছি। তো পার্ট বাই পার্ট এই জাম্বুরাটা কিন্তু ছিলে নিতে হয়। তো এক এক করে আমি এটা ছিলে নিলাম। তো বাকিগুলো আমি অফ ক্যামেরায় এইভাবে আলাদা করে জাম্বুরাটা বের করে নিচ্ছি। তো এই জাম্বুরা দিয়ে ছোটবেলা অনেক ধরনের স্মৃতি আছে, কারণ অনেকটা এটা মনে হয় যে ওই পোলিও যে টিকা খাওয়ায় ওরকম টাইপের। জাম্বুরাটা চিপ দিলেই কিন্তু ভিতর থেকে রস বের হয়। যাই হোক, এই যে জাম্বুরাগুলো আমি ছিলিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দেবো কাঁচামরিচ। আপনারা চাইলে শুকনো মরিচ দিয়েও খেতে পারেন, তবে কাঁচামরিচে ভিটামিন সি আছে, আর কাঁচামরিচ খেলে কিন্তু পেটটা ওরকম জ্বলে না। তো কাঁচামরিচটা আমি একটা কেচির সাহায্যে কেটে নিচ্ছি। যে পরিমাণ ঝাল আপনারা খেতে চান সে অনুযায়ী ঝালটা দিয়ে দেবেন। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী সামান্য একটু লবণ, এটা সাদা লবণ দিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ বিট লবণ। আর যদি আপনাদের বাসায় কাসুন্দি থাকে তাহলে কাসুন্দি দিয়েও মিক্স করে খেতে পারেন। এখন হাত দিয়ে একেবারে কচলিয়ে কচলিয়ে এটা মাখিয়ে নিতে হবে। যত সুন্দরভাবে মাখাবেন ততই ভালো লাগবে। তবে একেবারে রসটা বের করে ফেলবেন না, আলতো হাতে এটা মাখিয়ে নেবেন। যেহেতু জাম্বুরাটা এখনো অনেকটা দলা পেকে আছে, তো একেবারে ঝরঝরা হয়ে গেছে, হয়ে গেছে আমাদের জাম্বুরা ভর্তা। ঝটপট তৈরি হয়ে গেছে মজাদার সাথে জাম্বুরা ভর্তা। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর আজকের ভিডিওটা একটু ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।